সেকশন ফিউজ পুড়ে গেছে, হয়তোবা এটা জঙ্গলের মতো একটা জায়গা, এখানে আমাদের একটা সেকশন আছে। তো রাইট অফ হয়ে আমরা করে নিয়েছিলাম, তারপরেও কোনো কারণবশত হয়তোবা আমাদের সেকশন ফিউজটা আউট হয়ে গেছে। তো তাৎক্ষণিক আমরা এখন এখানে ফিউজ লাগাবো। জায়গাটা একটু বিকট, এভাবে দেখাও যায় না ভালো। তো মোটামুটি আমরা এখানে দাঁড়াই লাগাবো, ওই যে উপরে একটা সিঙ্গেল ফেজ সেকশন। তো আমরা ফিডার ট্রিপ করিয়ে নিয়েছি নিজেদের নিরাপত্তার জন্য। ন্যাকেড ফিউজ আসলে লাগানো কষ্টকর, আসলে যদি হয় এরকম একটা প্লেস তাহলে তো কথাই নেই। দেখা যায় সৌরভ
প্যাঁচ খাইছে।
ব্যস্ত খাইছে। নেন চালু করতে বলেন। তো আমাদের ফিউজ লাগানো শেষ, আমরা এখন ফিডার চালু করব। লাইন যতটুকু সম্ভব আমরা চেক দিয়েছি বাহ্যিক দৃষ্টিতে, আশা করি কোনো সমস্যা নাই। তো দেখা যাক আমাদের ফিউজ টিকে কিনা, আল্লাহ ভরসা। যদি কোনো ফল্ট না থাকে তাহলে আশা করা যায় ফিউজ টিকবে এবং লাইন চালু হবে, বাকিটা ওপরওয়ালার ইচ্ছা।
চালু হয়ে যান, দোয়া করেন। ট্রান্সফরমার যায়নি,
দিক থেকে আগে চালু করতে পারেন, তারপর দিক
আগে চালু করেন তাহলে দেখবেন কি অবস্থা।
হয়েছে চালু।
চালু চালু করছেন? হ্যাঁ।
হ্যাঁ, লাইন চালু হয়েছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা, গ্রাহকদের একটু শোনেন যে বিদ্যুৎ পাইছে নাকি।